শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি আজকে এইচএসসি উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায়ের সরলরেখার একটি গাণিতিক সমস্যা সমাধান করে দেখাবো। দেখো, প্রশ্নটি হলো একটা বৃত্তের ব্যাসার্ধ পাঁচ একক, কেন্দ্রের স্থানাঙ্ক দেওয়া আছে, এর যে যা থ্রি টু বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয় তার দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমি একটা বৃত্ত এঁকে নিলাম, ঠিক আছে, একটা বৃত্ত এঁকে নিলাম। এই বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্কটা হলো কত? Five three. বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক ফাইভ থ্রি। এরপরে এর ব্যাসার্ধ কিন্তু দেওয়া আছে, আমরা আবার বলা হচ্ছে এর যা, তাহলে আমরা ব্যাসার্ধটা এভাবে দিলাম, এই যা দিয়ে দিলাম এভাবে, তাহলে এ বি ধরে নিলাম যা, আর বৃত্তের কেন্দ্রকে ধরে নিলাম অবিন্দু। এখন এই যে আমরা মানগুলা পেলাম, কেন্দ্রের স্থানাঙ্ক পেলাম, এত বিন্দুতে সম এত বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে, তার মানে এই বিন্দুটা হলো এই জায়গায় আছে, অর্থাৎ এই যাটাকে সমদ্বিখণ্ডিত করে। এই বিন্দুটার স্থানাঙ্ক আমরা যদি ধরে নেই, কি ধরতে পারি? এখানে সি ধরে নেই, এই যে সি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে থ্রি টু, অর্থাৎ এই বিন্দুটার স্থানাঙ্ক, ঠিক আছে। এখন দেখো, এখন আমরা এটাকে যদি যোগ করে দিই, এখন আমরা এটাকে কিছু বর্ণনা লিখি, তাহলে তোমাদের করতে সুবিধা হবে। মনে করি বৃত্তের ব্যাসার্ধ ও এ, কেন্দ্র অবিন্দু, তাহলে বৃত্তের কেন্দ্র বৃত্তের কেন্দ্র অ মানে হচ্ছে ফাইভ থ্রি, ঠিক আছে। এরপরে এ বি যা একটি যা, এ বি একটি যা। এরপরে আমরা লিখতে পারি ও কেন্দ্রের স্থানাঙ্ক পেলাম এবং সমদ্বিখণ্ডক বিন্দু, তাহলে এই যে এ বি যাকে এই যে এটা সমদ্বিখণ্ডিত করেছে, তাহলে এখানে আমরা একটু অঙ্কন লিখতে পারি। তাহলে এ বি এর সমদ্বিখণ্ডক বিন্দু, সমদ্বিখণ্ডক বিন্দুটি হলো সি, অর্থাৎ থ্রি টু।
এখন আমরা যদি লিখি যে অ সি যোগ করি, এখন দেখো আমাদের মেইন যে কাজটা তার দৈর্ঘ্য, তার মানে কি জায়ের দৈর্ঘ্য নির্ণয় করা, অর্থাৎ এর যে যা এত বিন্দুতে সমদ্বিখণ্ডিত করে ওই জায়ের দৈর্ঘ্য, তার দৈর্ঘ্য, জায়ের দৈর্ঘ্য, ঠিক আছে। এখন আমরা কি করতে পারি দেখো, আবার এখানে কিন্তু ব্যাসার্ধ দেওয়া আছে, এই যে ব্যাসার্ধ এটা, হ্যাঁ, বৃত্তের কেন্দ্র থেকে পরিধির পর্যন্ত যতগুলা দূরত্ব চিন্তা করি সবগুলোর দূরত্ব একই রকম হবে। ব্যাসার্ধ, ব্যাসার্ধ কি অ এ সমান ফাইভ একক ধরে নিলাম। এখন দেখো এটা কিন্তু যেহেতু আমি এঁকেছি, এটা কিন্তু একটা লম্ব হয়ে গেছে, অর্থাৎ এখানে এটাও লিখে দেই অ সি লম্ব হলো এবি। তাহলে লম্ব হওয়ার কারণে এখানে কিন্তু সমকোণ হয়ে গেল, আর এই সমকোণ হওয়ার কারণে ও এ সি একটা সমকোণী ত্রিভুজ, তাহলে অ এ সি ত্রিভুজ ও এ সি সমকোণী, আর এই সমকোণী হওয়ার কারণে আমরা এখানে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করতে পারি। তাহলে কি লিখতে পারি আমরা, O square equal A C square plus O C square. O এর মান হলো ফাইভ, হুম এসি, আমরা এসি এর মানটা বের করে নেব প্রথমে, আর ও সি এই যে এই যে ও সি, এই যে ও সিটা আছে, আমরা এই ও সি এর মানটা বের করে নিতে হবে। আমরা এখানে বের করে নেই ওসি এর মান, আমরা একটু আলাদাভাবে বের করতে পারি, যেমন ওসি এর দৈর্ঘ্যটা আমরা এভাবে আলাদা বের করে দিই, অসুবিধা নাই। ওসি এর দৈর্ঘ্য আমরা বের করতে কোনো সমস্যা নাই, five minus three whole square plus three minus two whole square. তখন এটা কি হলো, এটা হয়ে গেল টু মানে ফোর, ঠিক আছে, আমরা ভেঙে লিখি, অসুবিধা নাই, two square plus one square, তার মানে হলো ফোর প্লাস ওয়ান মানে রুট ওভার ফাইভ। আমরা এটা পেয়ে গেলাম কত, রুট ওভার ফাইভ। তাহলে রুট ওভার ফাইভ যদি পেয়ে থাকি, এখানে ওসি এর মান আমরা পাইছি রুট ওভার ফাইভ।
এখন আমরা লিখতে পারি কি, দেখো পাঁচ পাঁচা পঁচিশ equal AC square plus five, তাহলে কি হলো পঁচিশ minus five equal AC square. তাহলে আমরা কি পাই, এখান থেকে এসি এর মানটা পেতে পারি, A C square equal to twenty, অর্থাৎ এসি সমান রুট ওভার টোয়েন্টি, যেটাকে আমরা লিখতে পারি এসি সমান চার পাঁচা বিশ, ফোর কি আমি বর্গমূল করলে টু পাই, আর ফাইভ রুট ওভার থেকে গেল, ঠিক আছে। তাহলে এসি এর মান আমরা পেলাম, তাহলে এ বি এর মান বের করতে কোনো সমস্যা নেই। এ বি সমান টু ইন্টু এসি, কারণ এখানে সি বিন্দুটা কিন্তু এ বি যাকে সমদ্বিখণ্ডিত করেছে, তাহলে সমদ্বিখণ্ডিত করার কারণে এই যে এসি এর দ্বিগুণ সমান হলো এবি, তাহলে টু ইন্টু এসি, এসি এর মান পেলাম টু রুট ওভার ফাইভ, অর্থাৎ ফোর রুট ওভার ফাইভ আমরা পেয়ে গেলাম। এভাবে আমরা এটার গাণিতিক সমস্যা সমাধান করতে পারি।